তুঝে পুকারে है जग के स्वामी, ब्रह्मा विष्णु शिव भोले दानी, जगत की विपदा मिटाने वाली, नमस्तुते माँ अम्बे भवानी। জয় মাতা দি। বাড়িতে ঢুকলেই অশান্তি, মাথা গরম, কেউ কারোকে সহ্য করতে পারছে না, অল্প দিয়ে স্ত্রী রেগে যায়, সন্তানরাও সব অবাধ্য। কি করবেন কিছুই বুঝতে পারছেন না, তাই তো? আজকের এই ভিডিওটা অবশ্যই দেখবেন, সমস্ত সমাধান আছে। সমাধান তো অবশ্যই বলবো, কিন্তু কি কি কারণে এই অশান্তি, কেন বা গৃহ থেকে এই অশান্তি দূর হয় না, সেই কারণগুলি একটু জানুন। দেখবেন আমাদের বাড়িতে অনেকেই বন্ধু সেজে আসে, আত্মীয় সেজে আসে, তারা খুব হাসি মুখে আমাদের সঙ্গে মেলে মেলামেশা করে, কিন্তু আমাদের ভালো তারা দেখতে পায় না। তারা এমন কিছু করেনি তো, যেরকম তন্ত্র মন্ত্র, তন্ত্রবিদ্যা, জাদুবিদ্যা, কালোবিদ্যার মাধ্যমে আপনার পরিবারে অশান্তি ঢুকিয়ে দিতে পারে। কিভাবে? শ্মশানের ছাই, মারণ মন্ত্র, কার্টুন মন্ত্র, তরণ মন্ত্র, নানান নানান উপায় আছে। এছাড়াও বাড়িতে কোনো অশরীরী প্রেতাত্মার যাতায়াত নেই তো? আমাদের বাড়িতে যদি কোনো অশরীরী অশুভ প্রেতাত্মা যদি গতি বিধি থাকে, তাহলে জানবেন বাড়িতে বাড়িতে যারা যারা আমরা বসবাস করি প্রত্যেকের মানসিকতা কিছু না কিছু পার্থক্য দেখা যাবে। যেমন অল্পতেই তারা রেগে যাবে, কেউ কারোকে সহ্য করতে পারবে না, ভালো কথাও তাদের কাছে খারাপ লাগবে। কিংবা শত্রুতা, শত্রুতা অর্থাৎ এমন কোনো ব্যক্তি যে চায় না আপনি জীবনে উন্নতি করুন, তাই জন্য আপনার শরীর স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য, মানসিকতা সব কিছুতেই সে হানি পৌঁছাতে চায়, আপনাকে ওপর থেকে একেবারে নিচে নামিয়ে আনতে চায়। তাই জন্য নানান রকম উপায় তারা এই গৃহে অশান্তি লাগাতে পারে। এটাও বলতে পারি যে আপনার গ্রহদোষের জন্য কিন্তু এই অশান্তি হয়, গ্রহদোষ, বাস্তুদোষ, নানান রকম। যাই হোক, অশান্তি তো হয়। এই অশান্তিকে কিভাবে দূর করবেন তার জন্য আজকে মাত্র চারটি উপায় বলবো। মন দিয়ে শুনতে থাকুন উপায়গুলো, একদম ভিডিওটা স্কিপ করবেন না। করলে পরে এমন অনেক কিছু গুরুত্ব জিনিস আছে যেগুলো অর্ধেক জানলেন অর্ধেক জানলেন না, কোনো কাজ পাবেন না। তাই ভিডিওটা পুরোটা মন দিয়ে শুনুন। শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠেই একটা লোটা, একটু জল, পুরো লোটাটা জলে ভর্তি করবেন, তার মধ্যে কিছুটা মুগ ডাল, সবুজ মুগ ডাল, সবুজ মুগ ডাল ভিজিয়ে রাখবেন। স্নান টান করে সেই জলটি নিয়ে গিয়ে তুলসী তলায় দেবেন। বাড়িতে তুলসী মঞ্চ যদি নাও থাকে তাহলে যে কোনো জায়গায় তুলসী গাছ দেখলে সেইখানে গিয়ে দেবেন। আর সাথে শ্রী গণেশ ভগবানের মন্ত্র পড়বেন। অং গং গং গণ গণপতে নমঃ যদি নাও বলতে পারেন, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ, ওং গণেশায় নমঃ তিনবার জলটা অর্পণ করবেন, গৃহ থেকে অশান্তি দূর হয়ে যাবে, দেখবেন খুব সহজে। এই পদ্ধতিটা একদিন নয়, অন্তত এই শুক্রবার করে পাঁচ সপ্তাহ করবেন, পাঁচ সপ্তাহ করবেন, তারপর আপনারা আমাকে বলবেন অশান্তি কম হয়েছে কিনা। পঞ্চমুখী দ্বীপ, পাঁচমুখী পঞ্চমুখী দ্বীপ প্রতি মঙ্গলবার সন্ধেবেলায় ভগবানের সামনে জ্বালবেন, হ্যাঁ, ঈশ্বরের জায়গায়। আর তার কাছে প্রার্থনা করবেন, হে ঈশ্বর, আমার সংসারে তুমি সর্বদা বিরাজ করো, হে হনুমানজি, তুমি আমার পরিবারের সমস্ত সংকট নাশ করো। দেখবেন গৃহ থেকে সমস্ত রকম সংকট অশান্তি দূর হবে। হ্যাঁ, শুধু মঙ্গলবার পঞ্চপ্রদীপ জ্বাললেন তা করলেই চলবে না, বাড়িতে প্রত্যেক দিন কর্পূর কর্পূর সন্ধেবেলা ভগবানের সামনে অবশ্যই জ্বালবেন। কর্পূরের একটি বিশেষ ধর্ম হলো বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জিকে দূর করে বাড়িতে একটা সুন্দর পজিটিভ নকারাত্মক এনার্জিকে দূর করে সকারাত্মক এনার্জিতে ভরিয়ে দেয়। তাই জন্য কর্পূর অবশ্যই জ্বালবেন। জি, প্রতি বৃহস্পতিবার আর রবিবার একটু গুড়, একটু ঘি আর একটু ধুনো অবশ্যই জোগাড় করে রাখবেন। আমরা বাড়িতে যেরকম ধুনো দিই, সেই ধুনো দেওয়ার সময় ওই ধুনোর পাত্রে একটু ঘি দিয়ে দেবেন, তার সঙ্গে সামান্য কিছু গুড়, সে খেজুর গুড়, আখের গুড়, যে কোনো গুড় হতে পারে, এই গুড়টা ছড়িয়ে দেবেন। ওই ধোঁয়া, ধুনোর ধোঁয়াটা আপনার গৃহের সমস্ত জায়গায় আপনি ছড়াতে থাকবেন, তাতে দেখবেন ঘর থেকে অশান্তি একদম পালিয়ে যাচ্ছে। আচ্ছা, শুক্রবার বললাম, মঙ্গলবার বললাম, বৃহস্পতিবার বললাম, রবিবার বললাম, তার বাদবাকি দিনগুলো বাদবাকি দিনগুলো কি করবেন? প্রতিটা দিন রাত্রে শোবার আগে একটি পিতলের প্রদীপে বা পাত্রে, যে কোনো প্রদীপ নাও থাকতে পারে, পেতলের পাত্র, যে কোনো একটা পেতলের পাত্রে একটুখানি ঘিতে ভেজানো কর্পূর, কি বললাম, ঘিতে ভেজানো কর্পূর রাত্রিবেলা শোবার আগে জেলে শোবেন। রাত্রিরে আপনি এই কাজটি সম্পূর্ণ করলে পরে সকালবেলা উঠে দেখবেন আপনার বাড়িতে একটি পজিটিভ এনার্জিতে ভরে রয়েছে। এই কাজটা করতে প্রতি রাত্রে অবশ্যই করবেন, একদম ভুলবেন না। এই যে কটি পদ্ধতি আপনাদেরকে বললাম, আপনারা প্রত্যেক দিন মেনে চলুন, দেখবেন গৃহ থেকে অশান্তি দূর হয়ে গেছে। জয় মাতা দি।